If the angle of depression of the contact point of the pole, উপরে গেলে এলিভেশন, নিচে গেলে কি? ডিপ্রেশন, তাই না? পোলের কন্ট্যাক্ট পয়েন্ট থেকে। এখন আমাদের বলছে অ্যাঙ্গেল অফ ডিপ্রেশন কিসের? সিসি আমরা কিন্তু জিনিসটাকে এই বিওডি এই লাইনটার সাপেক্ষে চিন্তা করতেছি, তাই না?
জি ভাইয়া, আমি এক্সাম্পল ফোর এর মানে ড্রয়িংটা একটু বুঝতে পারছি।
তুমি কি ভার্সনে নাকি বাংলা?
ভাইয়া, English Version.
আচ্ছা, এক্সাম্পল ফোরে কোন জায়গাটা বুঝো নাই?
জি ভাইয়া। মানে ভাইয়া, মানে ড্রয়িংটা, মানে এই যে অ্যাঙ্গেল অফ ডিপ্রেশনটা মানে কিভাবে ড্র করে এটা।
তুমি কি বুঝছো যে একটা রেফারেন্স লাগে যে অ্যাঙ্গেল অফ ডিপ্রেশন আঁকতে? রেফারেন্স মানে একটা ভূমি লাগে। আচ্ছা, আমি একটু ওই স্লাইডটাতে যাই। দেখো, আমরা যখন এই অ্যাঙ্গেলগুলো বুঝতেছি, আমরা কিন্তু জিনিসটাকে এই বিওডি এই লাইনটার সাপেক্ষে চিন্তা করতেছি, তাই না? এটা হয় উপরে যাবে অথবা এখান থেকে নিচে যাবে। উপরে গেলে এলিভেশন, নিচে গেলে কি? ডিপ্রেশন, তাই না? শুনতেছো?
জি ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
জি ভাইয়া।
এখন আমরা এই ম্যাথে আসি। এই ম্যাথে আমাদের বলছে যে ফার্স্ট একটা গাছ বেঁকা ছিল, এটাকে আমরা সোজা করছি। সোজা করার পরে কি করলাম? কিভাবে সোজা করছি? একটা খুঁটি দিয়ে ঠেস দিয়ে সোজা করছি, বা একটা পোল দিয়ে ঠেলা দিছি, দিয়ে এটাকে সোজা করছি। সোজা করার পরে এটা চিত্রটা কমপ্লিট করার জন্য আমরা ভূমিটা মিলায় আঁকছি। ডান, এটুকু বুঝছো? ভূমি আমার আঁকতেই হবে, আমাদের হরিজন্টাল লাইনটা আঁকতেই হবে, তাছাড়া তো আমাদের সমকোণী ত্রিভুজ হবে না, বুঝছো?
জি।
এটুকু ক্লিয়ার? ওকে। এখন আমাদের বলছে অ্যাঙ্গেল অফ ডিপ্রেশন কিসের? কোশ্চেনটা কোথায়? এই যে if the angle of depression of the contact point of the pole, পোলের contact point থেকে contact point of the pole on the ground. দেখো তো পোলটা গ্রাউন্ডকে কি এখানে টাচ করছে না? এখানে টাচ করছে না?
জি।
মানে কন্ট্যাক্টটা বা সম্পর্কটা কোথায় হয়েছে? এখানে হয়েছে। কার? এই যে পোলটা। এখন এই পোলটার গ্রাউন্ডে যেখানে কন্ট্যাক্ট হয়েছে সেখানে ওর অবনতি কোণ বা angle of depression thirty degree. এখন অবনতি অবনতি জিনিসটাকে সোজা কথা ভাইয়া, এটা নিচের দিকে হয়। জাস্ট একটা কথা, অবনতি মানে কোন দিকে হয়? কোথায় হয়? নিচে, নিচে।
আহ, নিচে।
ওকে, এখন ভাই এটা এই যে খুঁটিটা, ধরো আমার হাতটা হচ্ছে খুঁটিটা, হ্যাঁ, এটা এরকম ভাবে নিচের দিকে আসছে। নিচের দিকে কোত্থেকে আসছে ভাই? এখানে তো কিছু নাই, কিছু আছে নাই, একটা একটা রেফারেন্স লাগে না? রেফারেন্সটা কি? সবসময় রেফারেন্সটা হচ্ছে ভূমি, এটা মাথায় রাখবা। উন্নতি অবনতি রেফারেন্স সবসময় ভূমি বা হরিজন্টাল লাইন। তো আমরা কি করব? এই হরিজন্টাল লাইনটাকে সমান্তরাল ধরে এখানে একটা রেখা, বুঝা গেল? এবং এইটার সাপেক্ষে যে অ্যাঙ্গেলটা হবে সেটাই হবে তার অবনতি কোণ বা অ্যাঙ্গেল অফ ডিপ্রেশন। তো এটা যদি থার্টি ডিগ্রি, বুঝছো?
জি।
মানে মেইন কথা হচ্ছে কি ভাই, অবনতি কোণ আঁকতে হলে তোমাকে সবসময় ভূমির সমান্তরাল একটা রেখা লাগবে, বা তোমার হচ্ছে <clears throat> হরাইজনের প্যারালাল একটা লাইন লাগবে। প্যারালাল লাইনটা যেখান থেকে অবনতি কোণ হবে, অ্যাঙ্গেল অফ ডিপ্রেশন হবে, ওখান থেকে আঁকতে হবে, বুঝছো? মেজরিটি ম্যাথে একই কাজই করবো আমরা।
জি ভাইয়া।
এখন এই অ্যাঙ্গেলটা থার্টি হলে এইটা কেন থার্টি হয় এটা আশা করি বুঝো।
জি ভাইয়া।
ওকে, তাহলে তো এখন তো বুঝেই গেছো। আর এটা যদি থার্টি হয়, এটা কেন সিক্সটি হয় এটা তো বুঝো,
নাইনটি ডিগ্রি।
নাইনটি ডিগ্রি। এটা না করলেও হয়, শিখে রাখা ভালো। আর কোনো প্রশ্ন মানে বুঝছো এখন?
জি ভাইয়া, ক্লিয়ার।
ওকে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।
Thank you.